ভাবি কয়, এরপরে পুতিন কাকুর সাথে লাগার আগে যুক্তরাজ্যের আরো তিনবার চিন্তা করা উচিত, কারণ যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রীরে মাঝ আকাশে মোটামুটি হার্ট অ্যাটাক করাই ফেলছিল, আর একটুর জন্য হলে প্লেনের জানালা খুইলেই সম্ভবত লাফ দিত প্যারাশুট নিয়ে বাঁচার আশায়। পুতিনের হাত কত বড় যে দুনিয়ার জমিনে বইসা মহাকাশ পর্যন্ত কিন্তু পুতিন খেলে, আর এটার প্রমাণ হচ্ছে আজকের এই ভিডিওটা। পুতিন কাকুর ফ্যান ফলোয়াররা ভিডিওটা শেয়ার করতে পারেন। যেই ব্রিটিশ আজকে পৃথিবীর একটা সভ্য জাতি, এদের অতীত কিন্তু আপনারা জানেন যে আমাদের দেশটারও কেমন লুইটা বাইটা খায়া গেছে, আর আজকে এদেরকে পদে পদে শিক্ষা দিচ্ছে ভ্লাদিমির পুতিন। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী গ্র্যান্ট শ্যাপস, তিনি আপনার একটা বিমান যোগে যাচ্ছিল কোনো এক জায়গায়, এর মাঝখানে মাঝ আকাশে যখন এই বিমান আপনার উড্ডয়ন অবস্থান আছে, হঠাৎ করে বিমানটির সিগন্যাল হারিয়ে ফেলে, আর এই সিগন্যাল হারিয়ে প্রায় আধা ঘন্টার মতন আপনার এই প্লেনটা দিক বিদিক ঘুরতে থাকে। অভিযোগ উঠেছে পুতিন কাকুর বিরুদ্ধে যে তিনি এই ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রীকে বহনকারী আপনার বিমানের সিগন্যালকে জ্যাম করে দিয়েছিলেন, আর অল্পের জন্য বাইচা ফিরছে এই প্রাণী। আপনার সরকারি সূত্রে বরাত দিয়ে এক প্রতিবেদন জানিয়েছে আপনার the guardian. ইউক্রেনে অভিযান শুরুর পর থেকেই রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের সম্পর্কের তলানির মধ্যে দ্বিতীয় বা তৃতীয় নাম্বার দেশ হিসাবে কিন্তু আছে যুক্তরাজ্য। আপনার ইউক্রেনকে ঢালাও সমর্থন আর রুশ বিরোধী বিভিন্ন পদক্ষেপে তুঙ্গে রয়েছে এই প্রতিরক্ষা মন্ত্রী। এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা মন্ত্রীকে বিমানের স্যাটেলাইট সিগন্যাল জ্যাম করে রাখার গুরুতর অভিযোগ তুলেছে যুক্তরাজ্য। বলা হচ্ছে, পোল্যান্ড থেকে ব্রিটিশ বিমান বাহিনীর সঙ্গে রুশ অঞ্চল কালিনিনগ্রাদের কাছ দিয়ে যাওয়ার সময় পুতিন কাকু এই খেলাটা দেখাইছে। ব্রিটিশ প্রতিরক্ষা সূত্র বলছে, হঠাৎ করেই 30 মিনিটের মতন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি। এমনকি অকার্যকর হয়ে পড়ে জিপিএস সিগন্যাল এবং মোবাইলের ইন্টারনেটও। অবস্থান নির্ধারণে বাধ্য হয়ে বিকল্প পথ বেছে নিয়েছিল পাইলট। তবে এতে শ্যাপসের কোনো ক্ষতি হয়নি, কিন্তু যথেষ্ট ভয় পেয়েছিল বেচারা। ব্রিটিশ প্রশাসনের দাবি, লিথুয়ানিয়ায় আভ্যন্তরীণ রুশ ভূখণ্ড কালিনিনগ্রাদ দিয়ে যাতায়াতের সময় প্রায়ই এই ধরনের অভিজ্ঞতার শিকার হতে হয় আপনার তাহাদেরকে। অবশ্য যুক্তরাজ্যের এমন অভিযোগের প্রেক্ষিতে এখনও মুখ খোলেনি রাশিয়া। এখন মুখ খুলুক আর না খুলুক, পুতিন কাকু যে এমন ঘটনা ঘটতে পারে এটা কিন্তু বাস্তব। আপনারা জানেন যে কালিনিনগ্রাদ অঞ্চলটা এটা কিন্তু পুতিন কাকুর কন্ট্রোলিং একটা এরিয়া। আর ইতিমধ্যে লিথুয়ানিয়াতেও আপনার যেই সরকার বসে আছে সেইখানেও কিন্তু পুতিন সমর্থিত সরকার। পুতিনের বিরুদ্ধে যুক্তরাজ্য আপনার ইউক্রেনকে সাম্প্রতিক সময়ে একটা বড় রকমের অস্ত্র সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছিল। আর এই প্রতিরক্ষা মন্ত্রী কয়েকদিন আগে বলছিল বাইডেনের সাথে সুর মিলাইয়া যে পুতিনের সামনে আমরা ঝুঁকবো না। তো ঝুঁকবা নাকি না ঝুঁকবা, এই আধা ঘন্টা একটা এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেখান থেকে আইসা কিন্তু আরও একবার ভাবা দরকার। আর যুক্তরাজ্য বলছে যে এই ধরনের অ্যাক্টিভিটিস অবশ্যই আন্তর্জাতিক এভিয়েশন সিস্টেমের যেই রুলস আছে সেটার বিরোধী, এজন্য রাশিয়াকে জবাবদিহিতার আনা দরকার। কিন্তু আনবে কে?
সবাই জানে বিড়াল ইঁদুর খায়, কিন্তু এই বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? বাবারে বাবা, পুতিন কাকু চাইলে কি না পারে। হ্যাঁ, কাকুর জয় হতেই হবে। ভোট চলছে, ভোট ফর কাকু। যারা যারা আছেন রাশিয়াতে বাঙালি বসবাসকারী, চিন্তা করেন পুতিন কাকু যদি ক্ষমতায় না থাকে ভাই আপনারা এখানে টিকতে পারবেন না। যদি ভোটার হয়ে থাকেন পুতিন কাকুরে ভোট দেন। খুব শীঘ্রই আমরা 17 তারিখ পুতিন কাকুর জয়ের মালা নিয়ে লাইভে আসবো। হ্যাঁ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।